ইতিমধ্যেই হয়ে অবগত হয়েছেন, ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটসের একটি টিম বাংলাদেশে এসেছে।
একটু নামাই তো।
তাদের সাথে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে এই সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ার এবং আমি প্রচার সেক্রেটারি মতিউর রহমান আকন্দ, আমরা তিনজন ওনাদের সাথে সাক্ষাৎ করেছি। আমাদের এই সাক্ষাতের সংক্ষিপ্ত একটি বিবরণ brief doctor Syed Abdullah Mohammad Taher, former M P এবং জামাত ইসলামের নায়েবে আমির, এখন আপনাদের সামনে ব্যক্ত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সোহাগ ভাই, এই ইন্ডিপেন্ডেন্টটা একটু না নিচে নামায় দেন।
বাংলাদেশের যে ঐতিহাসিক পরিবর্তন সূচিত হয়েছিল
মাইক্রোফোন নামায় রাখেন।
পাঁচই
ডান পাশের মাইক্রোফোনটা।
অগস্টে এবং বাংলাদেশের মানুষ নতুনভাবে যে স্বাধীনতা অর্জন করেছে এবং সেই সংগ্রামে গণবিপ্লবের সময়ে স্বৈরাচারী শাসক যেরকম অত্যাচার, হত্যা, খুন ইত্যাদি পরিচালনা করেছিলেন, সে বিষয়ে আমাদের সরকারের অনুরোধে, বর্তমান কেয়ারটেকার সরকারের অনুরোধে জাতিসংঘ থেকে হিউম্যান রাইটস কমিশনের একটা ফ্যাক্টস ফাইন্ডিং টিম বাংলাদেশ সফর করছে, আপনারা জানেন, ইন্টারিম গভর্নমেন্টের অনুরোধে। এবং তারা বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে অবস্থান করেছিলেন। বিভিন্ন দলের সাথে, গ্রুপের সাথে তাদের আলোচনা হয়েছে এবং ওরা আগামী শনিবার চলে যাবেন। এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামীকেও তারা আমন্ত্রণ করেছিলেন, তাদের সেই দাওয়াত পেয়েই আমরা আজকে সাক্ষাৎ করতে এসেছি।
কি আলোচনা হলো?
কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে। তাদের এটা মূলত ফ্যাক্টস ফাইন্ডিং টিম, এরপরে আরেকটা টিম আসবে যারা বিভিন্ন ক্রাইমসের, হত্যাকাণ্ডের ইত্যাদি বিষয়ে কীভাবে বিচার হবে, সরকারকে সহযোগিতা করবেন, সে টিম পরে আসবে। আমরা মূলত বিগত স্বৈরাচারী সরকারের এই দেশের উপরে, এই দেশের জনগণের উপরে যে নানাবিধ অত্যাচার করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেগুলোর উপরেই তারা আমাদের কাছে জানতে চেয়েছিলেন, আমরা সে তথ্য দিয়েছি। আপনারা জানেন যে এই স্বৈরাচারী সরকার বাহাত্তর থেকে পঁচাত্তর সালে ক্ষমতায় ছিল, তখনও প্রায় ত্রিশ হাজার লোককে তারা হত্যা করেছিল। এরপরে বিডিআর যে যে ঘটনা, সেই ঘটনায়ও আমাদের অনেক অত্যন্ত প্রমিজিং সেনা কর্মকর্তার যে হত্যাকাণ্ড ঘটেছে, সে হত্যা।